আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। আশা করি আপনাদের ভালো লাগবে। এই রেসিপিটা হচ্ছে খুবই মজার একটা রেসিপি। ইংল্যান্ডের সবাই এত পছন্দ করে এই রেসিপিটা। এটা হচ্ছে lamb chop recipe. অনেক রকম এটা দিয়ে খাওয়া যায়। তাই আজকে আমি lamb চপটা বোনা করলাম। আমি যেভাবে সিম্পলভাবে বোনা করছি সেইভাবে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে বড় বড় দুটো পেঁয়াজ নিয়েছি আমি। পেঁয়াজটা এখন কেটে নিয়েছি। আমি আগে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটা দিয়ে দিব, টমেটো দিয়ে দিব, ক্যাপসিকাম দিয়ে দিব। পেঁয়াজের সাথে চপটাও দিয়ে দিয়েছি, ওদের একসাথে দুটোটা মজা যাবে। দিয়ে দেবো এখন আদা রসুন। আদা রসুন দিয়ে সামান্য একটু পানি দিয়ে দেবো যাতে আর মরে না ধরে। আদা রসুন দিয়ে এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে আদা রসুনটা চপটার সাথে মিশে যায়। দিয়ে আবারও আমি একটু ঢেকে দেব। পেঁয়াজটা গোলা হয়ে গেছে, আদা রসুনটা সবের সাথে মিশে গেছে। এখন আমি দিয়ে দেব মশলা। টেবিল চামচ করে আমি বেশি বেশি করে দিয়ে দেবো মশলা, কারণ এখানে আমার অনেকগুলো চপস, তাই মশলাটার আন্দাজ আমি আপনাদেরকে বলতে পারছি না, দেখে বুঝতে পারবেন। যারা যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা নতুন আমার ভিডিওতে জয়েন হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা দিয়ে আমি একটু পানি দিয়ে দেব, দিয়ে আর ঢেকে দিয়ে দেব। একটা কথা বলতে চাই, যারা আমার ভিডিওতে লাইক করেছেন, কমেন্ট করেছেন, সাবস্ক্রাইব করেছেন, আশা করি সবাই এসে বলবেন না যে আমি তোমার পাশে আছি, তুমি আমার পাশে থাকেন। আমি জানি না কতটুকু সত্য, সবাই বলেন এটা বলে নাকি চ্যানেলের ক্ষতি হয়, তাই আমি সবাইকে বললাম। আবার আমি নাড়াচাড়া করে নেব। এই তো দেখেন মোটামুটি আমার হয়ে আসছে, তেলটা উপরে হয়ে গেছে, আপনারা একটু দেখিয়ে দিলাম। এই তো আবার ডেকে দিয়ে পরে একটু পানি দিয়ে দিয়ে দেবো। আমি এত পানি দিব না, কারণ এটা আমি বোনা বোনা করে রাখবো। সামান্য একটু পানি দেব।
আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে আবারও ডেকে দেব। অনেক সময় লেগেছে, অত সময় তো আপনাদেরকে আর দেখাতে পারবো না, কেটে কুটে দিয়েছি কারণ ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো এখন আমি দিয়ে দেবো কাঁচামরিচ, আবারও দিচ্ছি টমেটো, ধনে পাতা দিয়ে ডেকে দিয়ে দেবো আবার একটু সময়ের জন্য। এখানে আমি সব কিছু দিয়ে কুকারের আগুনটা আমি স্লো করে দেবো। স্লো গ্যাসে এখন হয়ে যাবে। স্লো গ্যাসে দিলে হয় কি, মিটটাও নরম হয়ে আসবে, দেখতে সুন্দর হবে, তেলটাও ভালোভাবে উপরে আসবে। তাই এই তো দেখেন আমার হয়ে গেছে চপসটা, এত মজা হয়েছিল। দেখতে দেখতে ভিডিওটা শেষ প্রান্তে চলে এসেছে। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তুলতে চেয়েছিলাম, চামচের মধ্যে উঠতে চাচ্ছিল না, আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম কত সুন্দর হয়েছিল। এত সুন্দর এসেছিল, ক্যামেরা থেকে না এত সুন্দর ভালো লাগছিল না, বুঝতে পারছি না। হয়ে গেছে আজকে রান্না আমার। রান্নাটা কেমন হয়েছে আপনারা জানাতে ভুলবেন না। এই তো এখন আমাদের দুপুরে খাবার দাবার পালা। যে মাছ এনেছেন বড় বড় দুটো মাছ কেটে, ওটাও আমি একে রেখে দেব। ধনে পাতা ছাড়া তো চলেই না আমাদের। একটা মূলাও এনেছেন, এদিকেও দেখি কি এনেছেন, ফ্রুট এনেছেন। এই তো ভিডিওটা দেখতে শেষ প্রান্তে চলে এসেছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে আপনাদের কাছে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।